আসসালামু আলাইকুম my dear student, যারা তোমরা ডিগ্রিতে পড়াশোনা করো, আজকে তোমাদেরকে আমি একটা তোমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেম সমাধান করব, যেটা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়তে দুই হাজার বিশ সালে এবং দুই হাজার সতেরো সালে ডিগ্রিতে আসছে। প্রশ্নটি কতটা ইম্পর্টেন্ট সেটা তুমি দেখেই বুঝতে পারছো যে দুই হাজার বিশ এবং দুই হাজার সতেরোতে ডিগ্রিতে আসছে। আমি একটু বলে রাখি আগেই my dear students, এই প্রশ্নটি তোমাদের পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র, ডিগ্রি দ্বিতীয় বর্ষের পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র দুই নম্বর অধ্যায়ের একটি প্রশ্ন। অধ্যায়ের নাম বাস্তব গ্যাস। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাইট্রোজেন অণুর বর্গমূল গড় বর্গবেগ নির্ণয় করো। আমি আবারও বলছি, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাইট্রোজেন অণুর বর্গমূল গড় বর্গবেগ নির্ণয় করো। বর্গমূল গড় বর্গবেগ নির্ণয় করার সূত্র হচ্ছে C equal to root over three R T three R T by capital M, যেখানে আর হচ্ছে মোলার গ্যাস ধ্রুবক, যেটার মান eight point three one four into ten to the power seven erg per degree. বুঝতে পারছো? Erg per degree. তাহলে আর্গ মানে কি? আর্গ মানে এনার্জির একক হচ্ছে আর্গ। এটা দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে সিজিএস এককে দেওয়া আছে এই ভ্যালুটা। তাহলে তাপমাত্রা কত দেওয়া? তাপমাত্রা হচ্ছে বিশ ডিগ্রি সেলসিয়াস, যেটাকে ক্যালভিনে নিয়ে গেলে হবে দুইশো তিরানব্বই ক্যালভিন। আর নাইট্রোজেনের এম মানে হচ্ছে নাইট্রোজেনের আণবিক ভর। আণবিক ভর হচ্ছে আমাদের মুখস্থ রাখতে হবে, নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে আঠাশ গ্রাম। কিভাবে? একটা নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ, দুইটা নাইট্রোজেনের ভর হচ্ছে চোদ্দ দুগুণে আঠাশ গ্রাম। তাহলে গ্রাম কি? গ্রামও একটা সিজিএস একক, তাই না? তাহলে বোঝা যাচ্ছে তুমি যদি আর এর মান eight point three one into ten to power seven erg per degree এটা বসাও, আর যদি এম এর মান টোয়েন্টি এইট বসাও, তাহলে যেহেতু আরও তুমি সিজিএস এককে বসাইছো, তুমি এম এর মানও সিজিএস এককে বসাইছো, তাহলে তোমার রেজাল্টটাও সিজিএস এককই আসবে। আচ্ছা my dear students, এই সিটা কি আসলে? এটা তো এক ধরনের বেগ, তাই না? তাহলে তুমি দেখো বেগ কিভাবে বের করতে হয়, সরি বেগের যে একক, সেই এককটা কি? Metre per second. তুমি যদি ভুলে এখানে মিটার পার সেকেন্ড দিয়ে দাও my dear students, তাহলে কিন্তু তোমাকে স্যার নাম্বার কেটে দিবে, হ্যাঁ, তুমি কম মার্ক পাবা। তুমি এখানে লিখবা সেন্টিমিটার পার সেকেন্ড। কেন? কারণ সেন্টিমিটার পার সেকেন্ড হচ্ছে সিজিএস একক my dear students, এটা হচ্ছে সিজিএস একক। এখন যদি তুমি আমাকে প্রশ্ন করো, স্যার আমি সিজিএস একক পছন্দ করি না, আমি হচ্ছে এসআই একক পছন্দ করি, তাহলে আমার কি কোনো উপায় আছে? সেটার উপায়টা আছে my dear students. সেক্ষেত্রে তোমাকে এই ভরকে নিতে হতো কেজিতে, তাহলে তুমি লিখতা twenty eight into ten to the power minus three K G. Okay, ভরকে তোমাকে কেজিতে নিতে হলে লিখতে হবে twenty eight into ten to the power minus three K G, আর আর কে নিতে হইতো eight point three one in joule per kelvin per mole. Okay, আর এর মানও তোমাকে এসআই এককে নেওয়া লাগতো। তারপরে তুমি যদি এখানে বসাতে তাহলে তুমি দেখতে যে মানটা পাবা সেটা তুমি মিটার পার সেকেন্ড বলতে পারতা। চলো এই টাইপের একটা Math আমি তোমাকে দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে দিব। যে আমি যে তোমাকে বললাম, এই যে এখানে বুঝিয়ে বললাম, এই টাইপের একটা Math আমি একটু দেখে দেখাই দিই তোমাকে। চলো এই যে কোশ্চেনটা এখন আমি দেখাবো এটা তোমাদের অনার্সে আসছে দুই হাজার বারো সালে। আমি যদি একটা দাঁড়াও একটু নিচে নামাই নিই, এই দেখো এটা অনার্সে আসছে দুই হাজার বারো সালে। প্রশ্নটি হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নাইট্রোজেন অণুর গড় মূল গড় বর্গবেগের মান বের করো। তাহলে একই রকম ভাবে একই ফর্মুলা, তুমি দেখো আর এর জায়গায় ওরা কিন্তু eight point three one four বসাইছে ঠিকই, আবার দেখো এম এর জায়গায় দেখছো ওরা twenty eight into twenty power minus three বসাইছে যাতে কেজিতে চলে যায়। আর টেম্পারেচার তো অলওয়েজই ক্যালভিনে নিতে হবে। আলটিমেটলি হিসাব করে পাওয়া গেল মানটা যেটাই পাওয়া যাক না কেন সেটাকে মিটার পার সেকেন্ডে কিন্তু এটা নিচ্ছে। তাহলে ওই ম্যাথের সাথে এই ম্যাথের পার্থক্য একটা জায়গাতেই, যে এখানে বেসিক্যালি দুইটা জায়গাতে, একটা হচ্ছে এটা হচ্ছে বিশ দেওয়া ছিল আগেরটা, এটা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আর হচ্ছে ওখানে আমরা সিজিএস একক ইউজ করছি, এখানে হচ্ছে আমরা এসআই একক ইউজ করছি। সো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।